একটা সেভিংস অ্যাকাউন্ট বছরে মোটামুটি 22 লাখ টাকার লেনদেন, 977 টাকার একটা সাইবার ক্রাইমের কেস, উকিল 1 লাখ টাকা চেয়ে বসল। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অভিজ্ঞতা থেকেই, মানে আপনাদের সাথে কথা বলার যে অভিজ্ঞতা, সেটা আজকে আমরা আবার আপনাদের সামনে তুলে ধরব। banking Fintech লাইনে যদি কাজ করতে চান বা banking ট্রানজ্যাকশন, ডিএমটি, upi নিয়ে ব্যবসা করতে চান, সেভিংস অ্যাকাউন্ট ইউজ করবেন না। মার্চেন্ট কিউআর কোডের পেছনে কিউআর কোডে পেমেন্ট নিতে সেভিংস অ্যাকাউন্ট পেছনে লাগিয়ে রাখবেন না। এই সমস্ত কথা আমরা প্রচুরবার বলেছি। এবং rbi এর রুলস অ্যান্ড রেগুলেশনস ঠিকঠাক করে যদি আপনারা দেখেন, এনপিসিআই এর রুলস অ্যান্ড রেগুলেশনস দেখেন, তাহলে এইপিএস এর যে wallet এর পয়সা সেটা কিভাবে ব্যবহার করতে হয় আমরা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি এবং আমরা আমাদের ডিজিনেক্সট পের মাধ্যমে সেটা সুন্দরভাবে ইমপ্লিমেন্টও করছি যারা আমাদের সাথে কাজ করছেন, যেখানে bank মাঝখানে আসবেই না। কিন্তু অনেক সিএস নেওয়ার জন্য তার ভাইদের bank অ্যাকাউন্টে, বাবা মায়ের bank অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে সারা বছর ধরে। কোন অ্যাকাউন্ট? Savings account. টাকার অ্যামাউন্ট হয়ে গেছে হিউজ, প্রায় 22 লাখ। নজরে পড়েনি, পড়তেও না হয়তো, আইটিআর ফাইল করে। কি করে পড়লো? একটা অ্যাকাউন্ট, মানে একটা অ্যামাউন্ট 977 সামথিংয়ের এমন একটা লিঙ্কড অ্যাকাউন্ট থেকে এসেছে যে সাইবার ক্রাইমে কেস হয়ে গেছে। আর যখন কেস হয়ে গেছে, মানে নজরে চলে এসছে, এইবার পুরো বছরের 22 লাখ টাকার হিসাব চাইছে। টাইপ অফ ট্রানজ্যাকশন, এর সোর্স আমাদের সব দিতে হবে। উকিলের কাছে গেছে, 1 লাখ টাকা চেয়ে বসে আছে। বন্ধুরা, যারা এইপিএস লাইনে কাজ করছেন, যদি আপনি নিজের ভালোর সাথে সাথে আপনার ওই পাশের দোকানদার, আপনার নিজের বাবা মা, আপনার ভাই, এদের অ্যাকাউন্টে টাকা সেটেলমেন্ট করেন, এইপিএস করলেও বিভিন্ন কোম্পানি নিজের BANK ACCOUNT ছাড়া সেটেলমেন্ট দেয় না, অ্যাড করতে দেয় না। আবার বিভিন্ন কোম্পানি 5টা 10টা আলাদা আলাদা অ্যাকাউন্টে অ্যাড করতে দেয় সেটেলমেন্ট অ্যাকাউন্টে। অ্যাকচুয়ালি তো এনপিসিআই rbi রুলস হচ্ছে সেটেলমেন্ট যার নামে ডকুমেন্টস আইডি, এইপিএস এ পয়সা উইথড্রল করেছেন, কমিশন পেয়েছেন, মানে টিডিএস কেটেছে, একটা প্যান কার্ডে হিট হচ্ছে, তার প্যান কার্ডের সাথে লিঙ্কড bank অ্যাকাউন্টেই সেটেলমেন্ট নিতে পারবেন। সেটেলমেন্ট মানেই এটা। আর নইলে এইপিএস wallet এ আসা পয়সাগুলো ক্যাশ নিয়ে আসা কাস্টমারের recharge, bill payment, gas booking, electricity, DMT money transfer যদি স্ক্যান পে থাকে, সেই ট্রানজাকশন আপনি বের করতে পারেন। কারণ এইপিএস করেছেন মানে আপনার ক্যাশেরই তো দরকার। বাকি যে সার্ভিসগুলো আমি বললাম সব ক্যাশ নিয়েই তো আসে। তাহলে এইপিএস করা পয়সার থেকে কমিশন পেয়েছেন, টিডিএস কেটে নিয়েছে, আইটিআর ফাইল করলে যদি নন ট্যাক্সেবল পার্সন হন টিডিএস ফেরত পেয়ে যাবেন। আর ওই এইপিএস এর করা পয়সা আপনি যে বাকি সার্ভিসগুলো ইউজ করলেন, কমিশন পেলে টিডিএস কেটেছে, চার্জেস গেলে জিএসটি কেটেছে, টোটাল ব্যবসাটা লিগাল হয়ে গেল। আমরা যেটা ডিজিনেক্সট পেতে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, শুধু আমাদের ভালোর জন্য না বন্ধুরা, আপনাদের ভালোর জন্য। কারণ আপনাদের কথা শুনেই, আপনাদের মধ্যে থেকে প্রচুর মানুষের কথা শুনেই আমাদের ফিনসফটের পরে ডিজিনেক্সট পে আনতে হয়েছে, কারণ ওটাতে আমরা এইপিএস ঠিকঠাক চালাতে বা নিতে পারলাম না।
তাই আবার ডিজিনেক্সট পে আনতে হয়েছে। তাহলে ফিনসফটে কারা কাজ করবেন? যাদের BANK ACCOUNT থেকে লোড নিয়ে কাজ করবেন, যারা এইপিএস করেন না, ছোট ছোট ট্রানজ্যাকশন কিন্তু প্রত্যেকদিন অনেক হয়, অনেক, সেটা বিভিন্ন কারণে হতে পারে, ঠিক। আর ডিজিনেক্সট পেতে কারা কাজ করবেন? যারা এইপিএস আছে, সাথে সাথে ডিএমটি upi আছে, bank মাঝখানে আনতে হবে না। আমরা শুরুতেই বলে দিয়েছিলাম প্রথম থেকে, ডিজিনেক্সট পে বা ফিনসফট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে 500, 1000, 2000 যখন কেউ রিচার্জ করতে আসলো আপনি লোড নেবেন, এরকম সিস্টেম নেই। ওরা আমাদের শুধু রিচার্জ পোর্টাল নয়, অনেক কিছু মেনটেন করতে হচ্ছে। তার মানে পেমেন্ট গেটওয়েতে লোড আমরা দিচ্ছি না, তারপরেও যারা নিজের BANK ACCOUNT থেকে লোড নিয়ে কাজ করবেন তারা আমাদের সাথে welcome কাজ করছে। ঠিক সেমনটা ডিজিনেক্সট পেতে আমরা সেটেলমেন্ট দিচ্ছি, আপনি imps করুন, সেটা বাকি সার্ভিসেস দিয়ে আপনি বের করে দিন। হ্যাঁ, যদি প্রচুর পরিমাণে imps করেন, স্পেশালি আপনার জন্য হয়তো সেটেলমেন্ট আমরা অন করে দেবো। সমস্ত সার্ভিস আছে, সেটেলমেন্ট আছে, পে আউট আছে, অ্যাড মানি আছে, সব আছে, পাবেন, শুরুতে পাবেন না, কারণ ফ্রড রিটেলার যতটা সম্ভব চেষ্টা করা যেন ঢুকতেই না দেওয়া হয়। আমরা সেই চেষ্টায় অবিরল রয়েছি, কারণ ফ্রড রিটেলার ঢুকে গেলেই, ফ্রড এজেন্ট ঢুকে গেলেই আমাদের সাথে সাথে আপনারও লস, আপনারও রিস্ক। তাই আমরা যদি লম্বা টাইম সাথে চলতে চাই, ব্যবসা করতে চান, কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করুন লোড নেওয়ার জন্য, আর নিজের ইউজের জন্য, নিজের হোলসেলারকে পয়সা পাঠানোর জন্য কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করুন। সেভিংস অ্যাকাউন্ট শুধুমাত্র পয়সা জমানোর জন্য, ব্যবসা নয়। আর ডিএমটি মানি ট্রান্সফার বা স্ক্যান পে upi ব্যবসা আমাদের মতো ই wallet থেকে করুন, যেখানে আপনার নাম যাবে না, আমরা যে এপিআই কোম্পানি ইউজ করি সেই এপিআই কোম্পানির নামে যাবে। আর এপিআই কোম্পানি হয় বিশাল বড় বড় কোম্পানি, অবশ্যই যদি অথেন্টিকেট হয়, যেখানে লোভের কোনো কমিশন বা লোভের কোনো চার্জেস দিতে পারে না। আমরা সেরকমই এপিআই কোম্পানির সাথে কাজ করছি। আপনারা যদি কাজ করতে চান আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। টোটাল কন্ট্যাক্ট ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশানে থাকবে, আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। অফার চলছে, buy one get one free. Details জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, কলে কনফিউশন ক্লিয়ার করুন, আমাদের সাথে জুড়ে কাজ করুন। শুরুটা করেছিলাম, আবার কমপ্লিট করে দিই। দেখুন, ব্যবসা করতে হলে আমাদের সাথে করুন বা অন্য কোথাও করুন, কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করুন। সেভিংস অ্যাকাউন্ট করলেই কিন্তু কেস খাবেন। 8 থেকে 12 বছরের হিসাব আপনাকে দিতে হতে পারে। এই পয়সার পয়সা কীভাবে সেটেলমেন্ট কোথায় করা যায় আমরা বললাম। সাথে সাথে আমরা আমাদের সাথে কাজ করার ভেতর দিয়ে যে কথাগুলো বললাম সেগুলো ইউজ করলে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্ট নিয়ে বা সাইবার ক্রাইম কেস খাবেন না, 99% ধরেই নিতে পারেন। আর সাইবার ক্রাইম কেস হয়ে গেলে আপনার পুরনো সমস্ত ট্রানজ্যাকশানের ডিটেলস যদি চাই ডিপার্টমেন্ট, আপনাকে কিন্তু দিতে হবে। শেষে একটাই কথা, নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসবে, রেজিস্টার মেনটেন করুন এইপিএস এর জন্য চেষ্টা করুন, ডিএমটির জন্য চেষ্টা করুন, স্ক্যানপের জন্য। আমি তো অনেক দোকানদারকে জানি আমাদের সাথেই কাজ করে, রিচার্জেরও রেজিস্টার মেনটেন করেন। আশা করি ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখলেন, ভালো লাগলো। লাইক শেয়ার করতে ভুলবেন না। সাবধানে থাকুন, কেয়ারফুল থাকুন, রাখুন, ভিডিওটা শেয়ার করুন, আর চেষ্টা করুন সেভিংস অ্যাকাউন্টে নয়, ব্যবসা ব্যবসার মতো করে করুন, ফ্রিতে ব্যবসা হয়। IND Tech Zone সবসময় আপনাদের সাথে থাকি, পাশে থাকি।